আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। সহজ স্বাস্থ্য কথা সিরিজের আজকের পর্বে আমি সামান্যক্ষণ আলোচনা করব সিমেন অ্যানালাইসিসে পাস সেল রিপোর্টের গুরুত্ব। তা আপনারা অনেকেই দেখেছেন যারা সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট পেয়েছেন, তো স্পার্মাটোজোয়ার সাথে নিচের দিকে পাস সেলের একটা রিপোর্ট দেওয়া হয় এইভাবে যে pus cell 1 2 3 per high power field. তো মাইক্রোস্কোপে যে আমরা দেখি চোখে, তো বিভিন্ন রকম পাওয়ার আছে, ছোট জিনিসকে বড় করে দেখা। তো লো পাওয়ার আছে, হাই পাওয়ার আছে, এরকম আছে। তো সেই হাই পাওয়ার ফিল্ডে এভারেজে যে পরিমাণ পাস সেল দেখা যায় সেটা রিপোর্ট দেওয়া হয়। কোনো কোনো ফিল্ডে হয়তো ডাক্তার সাহেব পেয়েছেন, যিনি প্যাথোলজিস্ট পেয়েছেন 2, কোনোটায় পেয়েছেন 3, কোনোটায় পেয়েছেন 4, কোনোটায় পেয়েছেন 6, এরকমভাবে দেয়। কিন্তু মিনিমাম কয়টা পেয়েছেন বা ম্যাক্সিমাম কয়টা পেয়েছেন এই রিপোর্টটা তিনি নোট করেন। যেমন একজন প্যাথোলজিস্ট পেয়েছেন, নিম্নে পেয়েছেন 2টা, ঊর্ধ্বে পেয়েছেন 3টা, অথবা নিম্নে পেয়েছেন 2টা, ঊর্ধ্বে পেয়েছেন 4টা। তাহলে তিনি লিখবেন 2 to 4 per high power field. এখন এটার গুরুত্বটা কি? তে এতদিন আমরা বেশিরভাগই জানতাম যে 5 high power field, 0 to 5 high power field পর্যন্ত আমরা গুরুত্ব দিই না, তেমন কিছু না। কিন্তু যদি 5-এর বেশি হয়ে থাকে, 6, 7, 8, 9 বা প্লেন্টি, তখন আমরা গুরুত্ব দিই সাধারণত। এই রিপোর্টটা যখন আপনার ডাক্তারকে দেখানো হয়, যিনি সিমেন অ্যানালাইসিস করার জন্য অ্যাডভাইস করেছিল, তাদেরকে তার কাছে দেওয়া হয়। তিনি হয়তো 5 সেল বেশি থাকলে মনে করবেন যে ইনফেকশন আছে তার। তো ইনফেকশন থাকলে তিনি অ্যান্টিবায়োটিক লেখেন সাধারণত। তো আমরা এতদিন দেখতাম যে অ্যান্টিবায়োটিক সাধারণত দিয়ে থাকতো। তো ইদানিং যে সমস্ত আমরা রিপোর্ট পাচ্ছি ইন্টারনেটে ঘেটে, যে অনেকে বলছেন যে না, এইগুলি যেগুলা প্যাথোলজিস্ট পাস সেল বলে আখ্যায়িত করেছেন সেইগুলি সবগুলি আসলে পাস সেল না। তো এগুলি কি তাহলে? এগুলি এক কথায় বলা যায় রাউন্ড সেল। তো রাউন্ড সেল যখন ডব্লিউবিসি, ব্লাডের যে ডব্লিউবিসি আছে ইনফ্ল্যামেশনে, যেখানে ইনফ্ল্যামেশন হয় সেখানে এটা চলে যায়, সেখানে ডেড হয়ে যায়, সেটা রাউন্ড আকারেই থাকে। তো ওটা সাইটোপ্লাজমটা একটু গ্র্যানুলার হয়ে যায়, তখন প্যাথোলজি এটাকে পাস সেল হিসাবে চিহ্নিত করেন। কিন্তু এইরকম আরও সেল আছে সেগুলো রাউন্ড গোল থাকে, পাস সেলের মতো, সাইজে ওইরকমই থাকে। দেখা গেছে যে এই পাস সেল ছাড়াও সিমেনে আরও এই রাউন্ড সেল আছে যেগুলিকে প্যাথোলজিস্টরা ভুলক্রমে পাস সেল হিসেবে আখ্যায়িত করা হয়। এবং এগুলিকে খালি মানে মাইক্রোস্কোপে আনস্টেন অবস্থায় ডিফারেন্সিয়েট করা খুবই মুশকিল। তো এগুলো ডিফারেন্সিয়েট করতে হলে স্পেশাল স্টেন করতে হয়। তো সিমেন অ্যানালাইসিসে সাধারণত কেউ স্পেশাল স্টেন করে না, এগুলোকে পাস সেল হিসেবে গণনা হয়। সেগুলো আবার কি? সেগুলো হলো যে ডেভেলপিং যে স্পার্মাটোজোয়া ইমেচুর অবস্থায় যখন রাউন্ড থাকে সেল, স্পার্মাটোগোনিয়া, সেগুলিকেও এই পাস সেলের মতোই দেখা যায়, বা আরও এরকম অন্যান্য যে সেল আছে এপিথেলিয়াল সেল, সেগুলোকেও দেখা যেতে পারে। কাজেই ওই পাসের উপরে উঠলেই যে অ্যান্টিবায়োটিক দিতে হবে আসলে তা না, এটাকে ডিসকারেজ করছেন বর্তমান যুগের ডাক্তাররা। আমি ইন্টারনেটে ঘেটে দেখলাম। কাজেই আপনারা যারা এরকম সিমেনের পাস সেলের রিপোর্ট পেয়ে উদ্বিগ্ন, এবং সাধারণত আপনার যারা এরকম সিমেন অ্যানালাইসিস করেন তাদের স্ত্রীরা এই সমস্ত রিপোর্ট নিয়ে চিন্তিত থাকেন যে তার হাজব্যান্ডের সিমেনের কি অবস্থা। তো তারা আরও বেশি চিন্তিত হয় যে এই পাস সেলের জন্যই হয়তো এই তার স্বামীর বাচ্চা হওয়ার যে ক্ষমতা সেটা হারিয়ে ফেলবেন। কিন্তু বিজ্ঞানীরা বলতেছেন না, এটা ওয়ারিড হওয়ার কিছু নাই। এইগুলি পাস সেল হিসাবে যেগুলি বলা হচ্ছে সেগুলি পাস সেল নাও হতে পারে। তবে হ্যাঁ, প্লেন্টি যদি পাস সেল থাকে এবং সিমটম থাকে এই পাস সেলের জন্য যে ঘটনা হয় সেটা ডাক্তার সাহেবরা বুঝবে, তাহলে তারা বিবেচনা করে অ্যান্টিবায়োটিক দিতে পারে। এবং আমার আজকে এই ভিডিওতে বলার উদ্দেশ্য হলো যে পাস সেলের পরিমাণ বেশি দেখলেই বেশি উদ্বিগ্ন হবেন না বা অত চিন্তিত হবেন না, এটাই আমার বলার উদ্দেশ্য। এই জন্য আজকের এই সহজ স্বাস্থ্য কথা সিরিজের আমি আজকের পর্বটা আপনাদের জন্য পেশ করলাম। তা আশা করি যারা এরকম ইনফার্টিলিটি সন্দেহ করিয়া সিমেন এনালাইসিস করছেন, তার সাথে ইনসিডেন্টালি পাস সেলের রিপোর্ট একটু বেশি পাস সেল পেয়েছেন, তো তারা আর বেশি উদ্বিগ্ন হবে না। এই বলে আমি শেষ করছি। এবং আপনি যদি মনে করেন আপনার এমন কোনো বন্ধু আছে যে তাদের জন্য এই ইনফরমেশনটা জানা দরকার, তাদের কাছে শেয়ার করার জন্য অনুরোধ করে আজকের পর্ব শেষ করছি। আল্লাহ হাফিজ।